আজকে আমি আপনাদেরকে জানাবো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ১১ বার বা ২২ বার পড়লে কি হয়। আমি আবারও বলছি, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ১১ বার বা ২২ বার পাঠ করলে কি হয়। আমলটি অনেক গুরুত্বপূর্ণ দামি আমল। আমলটি যদি আপনি শিখে রাখতে পারেন আপনার অনেক কাজে লাগবে বা আপনার অনেক কাজে আসবে। আপনি গুরুত্বপূর্ণ বহু দরকারি দামি আমলটি আপনি শিখে রাখুন, অবশ্যই অবশ্যই আপনি লাভবান হতে পারবেন বা উপকৃত হতে পারবেন। তো আমার দেখানো নিয়ম অনুযায়ী এভাবে আপনি আমলটি করুন। তো সেই আমলটি করার ক্ষেত্রে আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, অন্যথায় আপনি যদি কেটে কেটে দেখেন তাহলে আপনি আমলটা পুরোপুরিভাবে করতে পারবেন না, আপনার অনেক বাদ পড়ে যাবে। এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আমলটি করার ক্ষেত্রে আপনাকে কোন কোন কাজ করতে হবে, কোন জিনিস আপনার কাছে রাখতে হবে, আমি বিস্তারিতভাবে অতি সহজেই বলে দিচ্ছি বা কোন সময় আপনি আমলটি করবেন। আমলটি আপনি ফজর এবং মাগরিবের নামাজের পর করবেন। তো আপনি ধরে নিন আপনি ফজরের নামাজ আদায় করেছেন, ফজরের নামাজ আদায় করে আপনি নামাজের মুসল্লায় বসে এই আমলটি করা শুরু করছেন। তারপরে আপনি সর্বপ্রথম কি করবেন? আপনি সর্বপ্রথম আপনার মনকে স্থির করবেন। দুনিয়াবি যত ধরনের চিন্তা ভাবনা, টেনশন, পেরেশানি, হতাশা আছে সব দূর করে আপনি আমলের দিকে মনোনিবেশ করবেন। তারপর আপনি গুনার কথা স্মরণ করে আপনি তওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি ইস্তেগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। এই বড় ইস্তেগফারটি যদি আপনি পাঠ করতে না পারেন তাহলে ছোট ইস্তেগফারটি আপনি পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী এভাবে সেই দোয়াটি পাঠ করবেন, যেমন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
এভাবে এই দোয়াটি আপনি কতবার পাঠ করবেন? 11 বার পাঠ করবেন। 11 বার যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে এক গ্লাস পানি রাখবেন, সেই পানির মধ্যে আপনি 3টি ফু দিয়ে দেবেন। তারপরে যখন 11 বার পাঠ করে 3টি ফু দেওয়া হয়ে যাবে, তারপরে আপনি 3বার দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যখন এভাবে 3বার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, সেই পানির মধ্যে আপনি আবার 2টি ফু দিয়ে দেবেন এভাবে। তো আপনার পানি পড়া হয়ে গেল। এখন কি করবেন? এই পানি দিয়ে আপনি কি করবেন আমি পরে বলে দিচ্ছি কিভাবে আপনি এই পানি ব্যবহার করবেন। এর পূর্বে আমি বলবো, আপনি আমলটি করে যখন আপনার আমলটি শেষ হয়ে যাবে, তখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া মোনাজাত করবেন। যে উদ্দেশ্যে আপনি আমলটি করছেন সেই উদ্দেশ্যের কথা আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, সেই উদ্দেশ্য অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেবেন। তো কোন উদ্দেশ্যে আপনি আমলটি করলেন? আপনার যদি ব্যবসা বাণিজ্যের মধ্যে শুধু লস হয়, কোনোভাবেই উপরে উঠতে পারছেন না, এর আগে ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনি অনেক লাভবান হতে পারছেন, এখন কোনোভাবেই পারছেন না, তো শুধু লস আর লস, ক্ষতির মধ্যে পড়ে যাচ্ছেন দিন দিন। তো আপনি এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে, ভক্তি রেখে এই আমলটি আপনি করুন। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া মোনাজাত করুন। অবশ্যই অবশ্যই আপনার সেই ব্যবসা বাণিজ্যের মধ্যে পূর্বের চেয়েও বেশি লাভ হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার ব্যবসার মধ্যে বরকত দান করবেন, রহমত দান করবেন। আপনি আমার দেখানো নিয়ম অনুযায়ী এই আমলটি করুন এবং বিশ্বাস রাখুন, অবশ্যই আপনি লাভবান হতে পারবেন, উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি করার ক্ষেত্রে তাড়াহুড়া করবেন না, আপনি পুরা ইয়াকিনের সাথে বিশ্বাস নিয়ে এই আমলটি করবেন। আপনি যদি তাড়াহুড়া করে আমলটি করেন, আমলটি করা শেষ করে দেন, তাহলে কিন্তু সে আমল কার্যকারী হয় না, সে আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছায় না। তার কারণ তাড়াহুড়ার কোনো আমলই, কোনো ইবাদত, কোনো নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছায় না। এই জন্য আপনি স্থির হয়ে ইয়াকিন রেখে, আপনি বিশ্বাস রেখে এই আমলটি করবেন যে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন করতে পারেন, তার শক্তির বাহিরে কিছুই নেই, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দান করেন, সব কিছুই আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকেন। তো আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতে আমরা সদা সর্বদা ডুবে থাকি। আল্লাহ রাব্বুল আলামিনই যা চান তাই হয়। এভাবে আপনার মনের মধ্যে বিশ্বাস রেখে, অন্তরে বিশ্বাস রেখে আমলটি করবেন, অবশ্যই অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনি যে পানিটি পরে নিলেন সেই পানিটি আপনি কি করবেন? সেই পানিটি আপনি যখন সর্বপ্রথম সকালবেলা দোকানে যাবেন, সেই দোকানের মধ্যে অল্প অল্প করে আপনি ছিটিয়ে দেবেন এবং আপনি নিয়ত করবেন, হে আল্লাহ, আমার দোকানে যত ধরনের অশুভ শক্তি রয়েছে, বদনজর রয়েছে, মানুষের হোক, জিন জাতির হোক, তারপরে খারাপ শয়তানের হোক, সব বদনজর দূর করে দেন এবং আমার ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনি বরকত দান করুন, রহমত দান করুন এবং ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি দান করুন। অবশ্যই অবশ্যই আপনি এভাবে আমল করলে উপকৃত হতে পারবেন। তাই আমার দেখানো নিয়ম অনুযায়ী এভাবে আপনি আমল করুন, আপনি লাভবান হয়ে যাবেন।